শীতকাল মানেই বাঙালির ঘুরে বেড়ানোর পালা শুরু। শীতের দিন বাঙালি বেরিয়ে পড়ে এদিকে ওদিকে, কিন্তু পকেটে যদি সেইভাবে রেস্ত না থাকে তাহলে যাবেন কোথায়? পাহাড়ে বা সমুদ্রে অনেক তো ঘুরলেন, শীতের দিনে মাত্র দু একদিন সময় পেলে চলুন না ঘুরে আসা যাক কাছে পিঠে কোথা থেকে। আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের নাম অনেকেই শুনেছেন। আমেরিকার অ্যারিজোনা প্রদেশে পাথুরে জমির মধ্যে দিয়ে কলোরাডো নদী তার ক্ষয়কার্যের ফলে তৈরি করেছে এক অপরূপ ভূমিরূপ। যদি বলি বাংলাতেও রয়েছে এই রকম গ্র্যান্ড ক্যানিয়ন, বিশ্বাস করবেন কি?
হ্যালো বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি বিষ্ণুপুর স্টেশনে। দেখতে পাচ্ছ বিষ্ণুপুর স্টেশন। আজকে আমাদের বিষ্ণুপুর ভ্রমণের দ্বিতীয় দিন, আর আজকে আমরা চলেছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন যেটা বলা হয় থাকে, অর্থাৎ গনগনিতে। সেই গনগনিতে আমাদের ট্রেন খানিকক্ষণের মধ্যেই চলে আসবে। আমরা 9:50-এর যে আদ্রা মেদিনীপুর ট্রেনটি রয়েছে সেটা ধরবো এবং পৌঁছে যাবো গড়বেতা স্টেশন। তো চলো শুরু করা যাক আজকের আমাদের জার্নি।
পৌঁছে গিয়েছি গড়বেতায়। একদম স্টেশনের বাইরে থেকে টোটো নিয়ে নিয়েছি, আর এই টোটো করেই আমরা পৌঁছে যাব গনগনিতে। স্টেশন থেকে গনগনি পিচের রাস্তা ধরে এগিয়ে চলেছি আমরা। পিচের রাস্তা শেষে লাল পাথুরে রাস্তার পথ ধরে আমরা একদম এসে পৌঁছালাম গনগনির দ্বার প্রান্তে।
পৌঁছে গিয়েছি গনগনি। দেখো পেছনে দেখতে পাচ্ছ শিলাবতী নদী, আর এইদিকে শিলাবতী নদীর যে ক্ষয়কার্য, সেই ক্ষয়কার্যের কিছু নমুনা। পুরো জায়গাটা একবার উপর থেকে দেখানোর চেষ্টা করছি। নিচে নামবো আমরা সবাই, তো চলো সময় নষ্ট করবো না, একদম নিচের দিকে নামবো। সামনে রয়েছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। এই যে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি এখন। চারপাশটা দেখাচ্ছে, নিচের দিকে নামবো। অনেকগুলো সিঁড়ি নামতে হবে নিচের দিকে।
সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছি। যারা গনগনিতে রাত্রে বাস করতে চান তাদের জন্য দূরে দেখা যাচ্ছে আবাসস্থল রয়েছে। ওখানে একটি ট্যুরিস্ট ইন্টারপ্রিটেশন সেন্টার রয়েছে। চারপাশটা খুব ভালো করে একবার সবাইকে দেখিয়ে দিই। দারুণ সুন্দর জায়গা। শিলাবতী নদী তার নিজের চলার পথে ভূমিক্ষয় করে এই রকম প্রাকৃতিক ভাস্কর্য তৈরি করেছে এবং এটি একটি আদর্শ পিকনিক স্পটও বটে। শীতের দিনে অনেকেই এখানে পিকনিক করতে আসেন। আজকে ভিড়টা একটু কম। আমরা একদম নদীর ধারে চলে এসেছি।
এই যে শিলাবতী নদী পুরুলিয়ার পুঞ্চা ব্লকে উৎপন্ন হয়ে অরণ্য অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বাঁকুড়া জেলায় প্রবেশ করেছে এই শিলাবতী নদী, আর তারপর বাঁকুড়া জেলাকে অতিক্রম করে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার দিয়ে প্রবাহিত হয়েছে শিলাবতী নদী। কোথাও বা হাঁটু সমান, কোথাও বা কোমর সমান জল এই নদী শিলাবতী। তার পাশের দৃশ্য এই মুহূর্তে সবাইকে দেখানোর চেষ্টা করছি। শিলাবতী নদীর তীরে সূর্যাস্তের সৌন্দর্য পর্যটকদেরকে মনোমুগ্ধ করে থাকে, তবে তার জন্য অবশ্যই সূর্যাস্তের আগে আপনাকে নদী খাত থেকে উঠে আসতে হবে। নদীর জল একদম স্বচ্ছ। বেশ খানিকটা সময় নদীর পাশে বসেই আপনি অতিবাহিত করে নিতে পারেন। চারপাশের নিস্তব্ধ পরিবেশ অবশ্যই আপনাদের ভালো লাগবে। গড়বেতা আসতে হলে যারা কলকাতা থেকে আসবেন তারা রূপসী বাংলা কিংবা আরণ্যক এক্সপ্রেসের মতো পুরুলিয়াগামী ট্রেনে নেমে পড়বেন গড়বেতা স্টেশনে, আর তারপর স্টেশন থেকে রিক্সা বা টোটো করে কলেজ মোড়, কলেজ মোড় থেকে গনগনি মাত্র 1.5 কিলোমিটার। কথা বলতে বলতে একদম পৌঁছে গেছি নদীর ধারে, দাঁড়িয়ে রয়েছি নদীর শিলাখণ্ডের ওপর। শিলাবতী নদী তার চলার পথে এই ভূমিরূপ তৈরি করেছে। চারপাশে কোথাও বা গুহা, কোথাও বা অজানা কোনো প্রাণীর মুখ, বিভিন্ন ধরনের ভাস্কর্য শিলাবতী নদীর ক্ষয়কার্যের ফলে তৈরি হয়েছে। স্থানীয়দের বিশ্বাস এখানেই একটি গুহায় বকাসুরের বাস ছিল। শিলাবতী নদী পেছনেই দেখা যাচ্ছে, একদম স্বচ্ছ জল। নদীর গভীরতা খুব একটা বেশি নয়, কোথাও বা হাঁটু বা কোথাও বা কোমর সমান জল। জায়গাটা আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নদীর খাত থেকে উঠে এবার চলে এলাম গনগনি নদী যেখানে তার ক্ষয়কার্য চালিয়েছে সেই দিকটা। প্রায় 70 ফুট গভীর এই খাত বা ক্যানিয়ন, নিচ দিয়ে তীর তীর করে বয়ে চলেছে শিলাবতী নদী। প্রাকৃতিক নিয়মে বছরের পর বছর ভূমিক্ষয় আর শিলাবতীর ছোঁয়ায় জন্ম নিয়েছে এই ক্যানিয়ন। খাদের গায়ে যেন কোনো শিল্পী ছেনি আর হাতুড়ি দিয়ে তৈরি করেছে এক একটি ভাস্কর্য। ল্যাটেরাইট পাথরের ওপর যেভাবে ফুটে উঠেছে এক একটা মাস্টারপিস, তাতে সত্যি বিশ্বাস করা কঠিন যে এগুলো প্রাকৃতিকভাবেই নিজে থেকে তৈরি হয়েছে। বেলা বাড়ার সাথে সাথেই এর রঙে আসে পরিবর্তন। আমার চোখের সামনে তখন ক্যানভাসে আঁকা মিনি গ্র্যান্ড ক্যানিয়ন সোনালি আর লালের খেলায় মেতে উঠেছে। গনগনির বৈজ্ঞানিক ইতিহাস ছাড়াও লোকমুখে প্রচলিত আরেকটি ইতিহাস আছে। সেই ইতিহাসের শিকড় পৌরাণিক যুগে মহাভারত অবধি বিস্তৃত।
পাণ্ডবরা তাদের বনবাসে থাকাকালীন এসে পড়েছিলেন নাকি এই গনগনিতে। এ তল্লাটে তখন দাপিয়ে বেড়াতো বকাসুর নামের রাক্ষস। কোনো একজন গ্রামবাসীকে রোজ তার হাতে তুলে দিতে হতো নৈবেদ্য হিসেবে। এর অন্যথা হলে সমস্ত গ্রাম তছনছ করে ছাড়ত সেই বকাসুর। পাণ্ডবরা এখানে আশ্রয় নিয়েছিল এক ব্রাহ্মণ পরিবারে। বকাসুরের খাদ্য হিসাবে উৎসর্গ হওয়ার জন্য একদিন যখন সেই পরিবারের সময় এলো, তখন মাতা কুন্তির নির্দেশে ভীম এই পরিবারের সদস্য হয়ে নিবেদিত হলো বকাসুরের কাছে। শুরু হলো প্রবল যুদ্ধ, আর বকাসুরের সাথে শক্তিশালী ভীমের যুদ্ধে অবশেষে ভীমের হাতেই বধ হতে হলো বকাসুরকে। তাদের যুদ্ধের প্রতাপে নাকি এখানকার মাটি কেঁপে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আর তার থেকেই নাকি এই অদ্ভুত জ্ঞান গনগনি ক্যানিয়নের সৃষ্টি। উপরের ট্যুরিস্ট মিউজিয়ামে সেই বকাসুরের হাড় আপনি দেখতে পাবেন। বৈজ্ঞানিক তত্ত্বকথা নাকি পৌরাণিক তথ্য, কোনটা বেশি গ্রহণযোগ্য তা নিয়ে ভাবতে ভাবতে আজকের মতো আমরা বিদায় নেব গনগনি থেকে। তবে মনের মধ্যে অনেক দিন পর্যন্ত থেকে যাবে গনগনি দেখার এই স্মৃতি। একটা কথা অবশ্য ঠিক, এখনকার প্রজন্মের শিশুরা অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়নের নাম শুনেছে বইয়েতে কিংবা বিভিন্ন মিডিয়াতে তার দেখেছে ছবি, কিন্তু তারা বা বড়দের অনেকেই জানে না এই গনগনির কথা। আকারে আয়তনে এই গনগনি ছোট হতে পারে, কিন্তু এর সৌন্দর্য কোনো অংশেই কম নয় বলেই আমার বিশ্বাস। ভারতবর্ষের ভ্রমণ মানচিত্রে গনগনি কিন্তু একটা বড় জায়গা প্রাপ্য। আজকের গনগনি ভ্রমণ এখানেই সমাপ্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ধরনের ছোটোখাটো ভ্রমণের আমাদের সঙ্গী হবে।